আজ মঙ্গলবার একত্রিশে বৈশাখ দু হাজার চব্বিশ সালের চোদ্দোই মে kanya rashi কন্যা লগ্ন virgo সাইনের জাতক জাতিকাদের আজকের দিনটি কিন্তু অভূতপূর্ব অতুলনীয় অতিবাহিত হতে পারে। ভিডিওটির শুরুতেই স্ক্রিনে আপনারা দেখতে পাচ্ছেন মঙ্গল গ্রহের বীজ মন্ত্র ওম ক্রাং ক্রিং ক্রং স ভোমায় নামাঃ। এটি সকাল দুপুর সন্ধ্যা তিন বেলায় একশো আটবার করে জপ করুন না, অত্যন্ত উপকৃত হবেন। High blood pressure, low blood pressure বা ব্লাড ওরিয়েন্টেড কোনো প্রবলেম অথবা হিমোগ্লোবিন ওরিয়েন্টেড কোনো প্রবলেম যাই থাকুক না কেন, এগুলি কিন্তু মঙ্গল দুর্বল হওয়ার নিশানি। যারা I T sector, real estate, army, police, defence, automobile industry, sports industry, medical ইন্ডাস্ট্রিতে আছেন তাদের জন্য কিন্তু মঙ্গলের মজবুতি অত্যাবশ্যক। যদি না থেকে থাকে রেড কালারের ড্রেস পরুন, হনুমানজির নাম জপ ধ্যান আরাধনা করুন এবং মঙ্গলের এই বীজমন্ত্র জপ করুন। আর আজই কিন্তু বৈশাখ মাসের শেষ দিন। এই যে চোদ্দোশো একত্রিশ বঙ্গাব্দ আপনাদের ক্ষেত্রে ঠিক কেমন কাটবে বাংলা নববর্ষ, অলরেডি কিন্তু চ্যানেলে ভিডিও আপলোড করা হয়েছে। সময় সুযোগ বুঝে একবার দেখে বা শুনে নিতে ভুলবেন না। আই বাটনে আমরা লিঙ্ক দিয়ে দেব। ভাগ্য মিটার আজ আপনাদের বলছে six point five out of ten, ভাগ্য আপনাদের অনুকূলেই থাকবে। তবে পারিবারিক জীবন সম্পর্কে আপনাদেরকে একটু সাবধানতা অবলম্বন করেই চলতে হবে। মুখে একটি প্রাণোচ্ছল প্রাণবন্ত হাসি রাখুন, দেখবেন দিনটি আপনাদের পক্ষেই থাকছে। অর্থগত ব্যাপারে আয় ইনকাম আজ আপনাদের বাড়তে চলেছে। আর্থিক লেনদেন বিনিয়োগের জন্য দিনটি আপনাদের পক্ষেই থাকবে। নতুন উদ্যোগ পরিকল্পনার পাশাপাশি নতুন নির্মাণ কার্যের শুরুয়াত আজ করা যেতেই পারে। আপনার কঠোর কায়িক পরিশ্রম আজ দৃষ্টিগোচর হবে। আপনার ক্ষেত্রে কিছু আর্থিক পুরস্কারও কিন্তু বয়ে আনতে পারে। চাকরিজীবী যারা আছেন তাদের অফিসের পরিবেশ এক প্রকার বেশ। বস কলিগদের সাথে ভাব ভালোবাসা বাড়বে, কর্মে গতি অনুভব করবেন। নিজের মেধা, দক্ষতা, ট্যালেন্টের দৌলতে প্রশংসার পাত্রপাত্রীও আজ আপনারা হতেই পারেন। রাজনীতিবিদ যারা আছেন জনসংযোগ বৃদ্ধি করুন। কঠোর কায়িক পরিশ্রমের কোনো বিকল্পই কিন্তু নেই। শিক্ষার্থী বিদ্যার্থীদের পড়াশোনায় মনোযোগ আরও বৃদ্ধি করতে হবে। উচ্চশিক্ষার জন্য যারা বিদেশ যাত্রার কথা ভাবছিলেন, ভাগ্যদেবীও আজ আপনাদের পক্ষেই আছেন। আজ আপনাদের সন্তান সন্ততি থেকে থাকলে তারাও তাদের কৃতিত্বের দ্বারা আপনাদেরকে গর্বিত অনুভব করাবে। প্রেমিক প্রেমিকা, স্বামী স্ত্রী রোম্যান্সের প্রভূত পরিমাণে সুযোগ আজ আপনারা পাবেন। তৎসত্ত্বেও না ভাব ভালোবাসা, রোম্যান্স, না তর্ক বিতর্ক, অশান্তি কোনোটাতেই বাড়াবাড়ি যেন করবেন না। অন্যান্য দিনের ন্যায় আজকের দিনটিকে সাধারণ হিসেবে ট্রিট করবার আপ্রাণ চেষ্টা করুন। শত্রুপক্ষ বিরোধী পক্ষ আজ একটু হলেও শক্তিশালী থাকছে, তবে বড়সড় ধরনের কোনো ক্ষয়ক্ষতি তারা কিন্তু আপনাদেরকে করতে পারবে না। পরিবার পরিজন, নিকটে স্থানীয় ব্যক্তিবর্গদের উপরে জোর করে নিজের মতামতকে জাহির যেন করবেন না। গৃহের পরিবেশে কোনো প্রকার পরিবর্তন করবার আগে সকলের সম্মতি পেয়েছেন কিনা একবার খতিয়ে দেখে নিয়ে দেখে নিয়ে এগিয়ে যাবেন। আজ কাছের মানুষজনদের সাথে গুরুত্বপূর্ণ কোনো কাজের কারণে সময় হয়তো দিতে পারবেন না। আলাপ আলোচনা আপোষের মাধ্যমে সব কিছু মিটিয়ে ফেলার চেষ্টা করুন। সময়ের কাজ সময়ের মধ্যে করুন, তাহলে দিনের শেষে নিজের জন্য সময় পাবেন। কাজের জায়গায় কারোর সাথে দীর্ঘ শত্রুতা বৃদ্ধি করলে কাজের চাপ কিন্তু বাড়তে পারে, অন্যথায় কর্মক্ষেত্রে প্রশংসার পাত্রপাত্রীই হবেন।